নমস্কার দর্শক বন্ধু, চৈতালীর রান্নাঘরে আপনাদের স্বাগত জানিয়ে আজ আমি লাউয়ের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ। গরমের দিনে লাউ খেলে শরীর ঠান্ডা থাকে। এছাড়া লাউ খেলে গলা বুক জ্বালা করা, অ্যাসিডিটি, পেট ফাঁপা, অজীর্ণ ও কোষ্ঠকাঠিন্যর মতো নানা সমস্যা দূর হয়। তাই গরমকালে লাউ খাওয়াটা নিয়মিত দরকার। আর সেই লাউ যদি এই রকমভাবে নিরামিষ করে করা হয়, তাহলে যারা লাউ খান না তারাও এই রান্নাটি চেটে পুটে খাবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই দেখেন, আমি এখানে 2 কেজি সাইজের একটি লাউ নিয়ে নিয়েছি। এই লাউটার আমি হাফ রান্না করব, তাই এটার আর্ধেক আমি কেটে নিয়ে ফিরে আসছি। দেখেন, লাউটাকে আমি জিরি জিরি করে কেটে নিয়েছি। আর এইটা আমি হাতে কাটিনি, ঘষানি আছে, ঘষানিতে ঘষে নিয়েছি এই রকমভাবে সুন্দর করে জিরি জিরি করে। আর এখানে 1 কেজি মতো লাউ আমি নিয়ে নিয়েছি। এইদিকে একটি বাটি আমি নিয়ে নিলাম। এবার এই বাটির মধ্যে আমি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর নিয়ে নিচ্ছি 2 চামচ চিনি। এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগবে এই মিষ্টি মিষ্টি, যেহেতু নিরামিষ রেসিপি তাই জন্য। আর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে ভালো করে এই সমস্ত কিছু গুলে নিচ্ছি। এবারে একটি কড়া গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবারে তেলের মধ্যে ফোড়ন হিসাবে আমি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে আর 1 চামচ হিঙের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে এই ফোড়নটাকে আমি 1 সেকেন্ড মতো তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে যে বাটনাটা আমি করে রেখেছিলাম সেই বাটনাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে জিরের গুঁড়ো, লবণ, হলুদ, চিনি আর লঙ্কার গুঁড়ো। এইটাকে আমি একটি বাটিতে ভালো করে জল দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই 2 সেকেন্ড মতো ভালো করে এই তেলের মধ্যে বাটনাটাকে কষিয়ে নিলাম। দেখেন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে এর মধ্যে আমি কয়েকটা পাকা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচা পাকা কাঁচা লঙ্কা যা খুশি দিতে পারেন, আমার কাছে পাকা ছিল তাই দিলাম। এবার এর মধ্যে জল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে কেটে রাখা লাউটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এই লাউটাকে বাটনার সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি এই পুরো জিনিসটাকে ঢাকনা দিয়ে রেস্ট দিয়ে দিয়ে ভালো করে নাড়ব আর জলটাকে বেশ কিছুটা শুকিয়ে নেব। এমনি লাউ দিয়ে জল বেরোয়, তার উপরে বাটনার জলটা আছে। এই সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে একদম বেশ রসা রসা হবে সেই রকম পর্যায়ে নিয়ে ফিরে আসছি। ফিরে এলাম 20 মিনিট পর। ঠিক এই পর্যায়ে আসতে আমার 20 মিনিট সময় নিল। লাউটা বেশ সিদ্ধ হয়ে গেছে আর বেশ রসা রসা একটা ভাবও আছে এর মধ্যে। এবার এর মধ্যে আমি ছোট চামচের 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ ঘি। এবারে এই ঘি আর গরম মশলাটাকে লাউয়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে করা আছে। এই রান্নাটা কিন্তু পুরোটাই গ্যাসের ফ্লেম হাইতে রেখেই করা হয়েছে। এখন গ্যাসের ফ্লেমটা লোতে করে এই ঘি আর গরম মশলাটা লাউয়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ঘি আর গরম মশলাটা ভালো করে লাউয়ের সাথে মিশিয়ে নেওয়ার পর গ্যাসটাকে একদম বন্ধ করে দেব আর এই পুরো জিনিসটাকে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। দেখেন নিরামিষ লাউয়ের রেসিপি একদম রেডি। এই রকমভাবে লাউয়ের রেসিপি গরম ভাতের সাথে, রুটির সাথে দারুণ লাগে। আমার এই চ্যানেলে লাউ দিয়ে একটি ডালের রেসিপির ভিডিও আমি শেয়ার করেছি। এই ভিডিও শেষে আমি তার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের মতো তাহলে এই পর্যন্ত, দেখা হবে আবার অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।